সব রকমেরই তো কেক আছে। এটা হলো চকলেট ভ্যানিলা, এটা হলো চকলেট একটু উপর দিয়ে ডেকোরেশন করা, এটা রোল কেক, এটা ভ্যানিলা, এটা হলো ব্লুবেরি, এটা চকলেট, এটাও চকলেট। এখন এক এক করে খেয়ে দেখি। মজা। রামি দেখো তো একটু কেমন লাগে। মজা। ব্লুবেরিটা একটু দেখি, একটু টক মিষ্টি, একটু টক মিষ্টি। এটা মজা লাগছে। আর এটা দেখি এখন একটু কম দামি চকলেট, এটা তো সব জায়গায় পাওয়া যায় কম বেশি। রোলটা দেখি, এটা ভ্যানিলা, এর মধ্যে স্ট্রবেরি দিছে। এটা ব্লুবেরি, এটা স্ট্রবেরি। এটা তো খাইছি, এটা একটু খেয়ে দেখি। দেখছো রামি, এটা একটু খেয়ে দেখি, মজা। এটা অনেক ক্রিম, এটা ডায়াবেটিস রোগীর জন্য বেটার হবে। এটা খুবই হালকা, কেন ফল দিয়ে বানানো, খুব হালকা, এটা বাচ্চাদের জন্য ঠিক আছে। আর এই যে বাচ্চাদের মজার মজার জিনিস, এটা ললিপপ, বাইরেরটা মজা আছে। এটা লেমন, মজা, অনেক মজা। আমাদের দেশের ললিপপের মতন না, এটা বাইরে, কিন্তু মজা, অনেক মজা।